আসসালামু আলাইকুম মামুর বেটা মামুর বেটিরা, সবাই কিরকম আছেন? নিশ্চয় ভালো আছেন। আজকে আমি চলে আসছি আপনাদের সামনে পকাত করে সুন্দর একটা ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ধানের ক্ষেত, দেখে জেনে চোখ জুড়ায় গেছে। আপনারা বলেন তো আমি কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি আমার স্বামীর বন্ধুর ফার্মে। বন্ধুর ফার্মে কিরকম কিরকম মুরগি আছে সেগুলা দেখতে যাচ্ছি। তা আপনারা সবাই সাথে থাকেন আর দেখতে থাকেন সুন্দর গ্রামের দৃশ্য। আপনাদেরকে দেখেও ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তাহলে চলেন। প্রথমেই দেখতে পাচ্ছেন গোবর দিয়া সুন্দর সুন্দর লুন্দা সাজানো আছে। এগুলা হচ্ছে আটকালা বাঁশ, আমাদেরকে স্বাগতম জানানো হয়েছে। এই যে ওর বন্ধু এসে আমাদেরকে সুন্দর করে স্বাগতম জানাচ্ছে। আমরা এখন ফার্মের মধ্যে ঢুকবো, সুন্দর করে পকাত করে ঢুকে আপনাদের ঝলকে পলকে ঘুরাইলিয়ে চলে আসবো। প্রথমে দেখেন এক গাদা গোবর পড়ে আছে। যাদের মাথায় কিছু নাই তাদের মাথায় কিন্তু এই জিনিসটা ভালো মতোই আছে। এই যে দেখতে পাচ্ছেন। এবার আপনাদেরকে দেখাবো ঝলক পলক ঝাঁকানাকা মুরগি। দেখতেই পাচ্ছেন ঝলক পলক ঝাঁকানাকা মুরগি কি সুন্দর দেখতে, একদম ঝাঁকানাকার মতোই, সাদা ফটফটা, আবার লাল লাল উপরে কি বলে ওটাকে বলতে পারছি না। তো দেখতে পাচ্ছেন তারা খালি খায় দায় আর কাম সারে আর খালি ডিম পাড়ে, তাদের আর কোনো কাজ নাই। দেখতেই পাচ্ছিলেন কতগুলা ডিম। এবার দেখতে পাচ্ছেন একটা সুন্দর গরু, এই গরুরই কিছুদিন আগে বাচ্চা হয়েছে। আবার আপনাদেরকে নিয়ে আসলাম মুরগির কাছে। দেখেন মুরগির দুইটা ডিম পেড়ে রেখেছে। এরাদের কোনো কাজ নাই বুঝলেন, এরা খালি খাবে দাবে আর খালি ডিমই পেড়ে যাবে। এরা প্রত্যেক দিন একটা করে ডিম পাড়ে। তো এদের ডিম ভালোই আছে, আমিও খেয়েছি এদের ডিম, ভালোই লেগেছে আমাকে। তো আপনাদের মুরগিগুলা কিরকম লাগছে আপনারা বলেন। আমার তো মুরগিগুলা সেই সুন্দর লাগছে দেখতে, ভালোই আছে দেখতে। আর সাদা মুরগিগুলা বেশি সুন্দর, সাদা মুরগিগুলা সেই রূপসী। আর আপনাদেরকে একটা কথা বলে দিই, এখানে কিন্তু সেই সুবাস বাড়াচ্ছিল। নাকের অবস্থা আমার এতই খারাপ হয়ে গেছিল বলার মতো না। আমি নাক বন্ধ করেই দেখছিলাম, কিন্তু খাবারটা যথেষ্ট পরিষ্কার ছিল। এই যে দেখতে পাচ্ছেন আমার আদরের স্বামী, আর এটা হচ্ছে আমার স্বামীর বন্ধুর বউ। এই যে বন্ধু, বন্ধুর একটা লাটকি পুটকি। তারপরে এখানে আছে এই গরুটা। এই গরুটা কিন্তু প্রচুর শান্ত ছিল, দেখেই ভালো লাগছে। বেচারির বাচ্চা হয়েছে বলে একটু অসুস্থ ছিল, তো গরুও খাচ্ছে, গরুর খাবারটা শেষ হয়ে গেছে। খাবারটা যথেষ্ট পরিষ্কার থাকার দরকার, ততটুকুই পরিষ্কার ছিল, ভালোই লাগছে। এই যে দেখতে পাচ্ছেন এই মুরগি এগুলা পানি খায় আর খাইয়ে দেয়ে তাদের কোনো কাজ নাই, খালি পটি করে। আর এতগুলা মুরগিকে সামল দেওয়ার জন্য কিন্তু কোনো মোরগ নাই, খালি একটাই মোরগ আছে, সে একটাই মুরগিকে সামাল দেয়। এতগুলা মুরগির একটাই স্বামী, কি বলবো। ওরাই ভাবছি যে একটা মোরগের এতই ক্ষমতা ভুলার বাহিরে। আমি খালি অবাক হয়ে যাচ্ছি, একটা মোরগের এত ক্ষমতা, এতগুলা মুরগিকে প্রেগনেন্ট বানাইয়ে দিয়েছে আর মুরগিগুলা পকাত পকাত করে ডিম পাচ্ছে। তারপর দেখেন খাবারটা না বড় না ছোট, ভালোই বড় আছে। এই তো আমি আবার একটা ডিম সুন্দর করে খাঁচিতে রেখে দিলাম, বললাম। আর আমি একটু মুটকি ছিলাম আগে, এখন একটু চিকন টিকন হয়ে আছি, তাও মানে কয়দিন আগে আরোই ধুমসি ছিলাম, আমাকে দেখালেন। আর এই দেখেন, দেখেলেন এই মুরগটা, এই মুরগটাই সবাইকে ইয়া করছে, মানে প্রেগনেন্ট করছে। এই যে দেখেন মুরগ, মুরগটা সেই বড় সড়ো, দেখতেই পাচ্ছেন বড়টা দেখতে সুন্দরই আছে। আর এই গরুটাও তো দেখলেন, দেখেন আর একটা গরু, এই গরুরই বাচ্চা ওই দুইটা। আর দেখেন কি সুন্দর করে লুলদা বানাচ্ছে। আপনারা এটাকে কি বলেন আমরা জানি না, আমাদের রাজশাহীর এখানে গোবর দিয়ে এই কাঠি মানে পাটখড়ি দিয়ে হচ্ছে যেটা বানায় ওটাকে বলে লুলদা। এই লুলদা কিন্তু জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। আবার গোবর দিয়ে খাবারে কেউ কেউ দেয়, আবার কেউ কেউ দেয় না। এই যে দেখেন এখানে চলে আসছি আর একটা রকমের মুরগি, এটা হচ্ছে লিয়ার মুরগি, ওইটাও সাদা লিয়ার, এটা হচ্ছে কি লিয়ার বলতে পারবো না আমি, মুরগির সম্বন্ধে অত আমার ধারণা নাই, তাই আমি তো বলতে পারছি না। আপনাদেরকে ভিডিও কেমন লাগছে অবশ্যই বলবেন, আর thank you সবাইকে।